আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন, মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকে আমি নরসল এবং সোলো সকলের পরিচিত এবং প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। নরসল এবং সোলো কার্যকারিতা, এর সঠিক ব্যবহার, পার্শ্বপ্রতিক্রিয়া সব বিষয় আজকে ভিডিওতে আলোচনা করব। নিয়মিত আমার রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। নরসল এবং সোলো একই উপাদানে তৈরি বা একই জেনেরিকে তৈরি করা হয়েছে, অর্থাৎ নরসল এবং সোলোতে Sodium choloride BP 0.9%। তবে আপনি যেটা ব্যবহার করতে পারেন, কেননা কারো কাছে নরসলের ভালো কাজ করে মনে হতে পারে, আবার কারো কাছে সোলো ভালো কাজ করে মনে হতে পারে। Norsol Solo এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। নবজাতক শিশুদের শুষ্ক ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেলে দেখতে পারবেন ঘুমাতে গেলে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, অনেক বাচ্চা কান্নাকাটি করে, বাচ্চাদের বুকে কফ জমে গেলে নিঃশ্বাস নিতে কষ্ট হলে
Norsol Solo ব্যবহৃত হয়।
নেবুলাইজার বা গ্যাস দেওয়া হয়, তখন অন্যান্য ওষুধের সাথে নরসল বা সোলো চিকিৎসার যন্ত্রপাতি যেমন গজ, ব্যান্ডেজ পরিষ্কার করতে নরসল বা সোলো ব্যবহৃত হয়।
দেওয়া হয়।
প্রধান যে বিষয় হলো, বাচ্চাদের শুষ্ক ঠান্ডায় নাক বন্ধ হয়ে যাওয়া গেলে নাকের ড্রপ হিসাবে নরসল এবং সোলো ব্যবহার করা হয়। এছাড়া নেবুলাইজারের ক্ষেত্রে নেবুলাইজারে নরসল বা Solo Solution হিসাবে ব্যবহার করা হয়। নরসল প্রস্তুত করেছেন অপসোস্যালাইন লিমিটেড, অপসোনিনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। অপরদিকে সোলো প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। নরসল 25 ml এর প্রাইস হলো 25 টাকা, অপরদিকে সোলো 10 ml এর প্রাইস হলো 23 টাকা।
Norsol Solo এর ব্যবহার বিধি: নবজাতক বাচ্চাদের ক্ষেত্রে নরসল বা সোলো এক ফোঁটা করে দুই নাকে দৈনিক 3 বেলা ব্যবহার করতে হবে। 5 বছর উপরে বাচ্চাদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দৈনিক 3 বেলা দুই নাকে ব্যবহার করতে হবে।
তো Norsol Solo সম্পর্কে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে লিখুন। আজকের ভিডিও কেমন লাগলো আপনার সে বিষয়েও আপনার মন্তব্য জানতে চাই। আমার চ্যানেলে মেডিসিনের অসংখ্য রিভিউ রয়েছে, আপনি আমার চ্যানেলটি এখনই ঘুরে আসুন।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।